আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, শুভ দুপুর। আজকে আপনাদেরকে একটি চমৎকার জায়গার দৃশ্য দেখাবো। সেটা হচ্ছে আমাদের কুমিল্লা সরকারি মহিলা কলেজের যে ফুলের বাগানটি। ক্যাম্পাসের গেট দিয়ে ঢুকতেই প্রথমে যে খুবই নন্দনতাত্ত্বিক ফুলের বাগানের দৃশ্যটি মনোভাব, তাতে আমাদের প্রাণ জুড়িয়ে যায়, খুবই মন পুলকিত এবং আনন্দিত আনন্দিত হয়ে ওঠে। দেখতে পাচ্ছেন আমরা পরতে পরতে ফুলের বাগানের দৃশ্যটি ধারণ করছি। চমৎকার একটি ফুলের বাগান। এখানে বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল গাছ আমার চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে রঙ্গন গাছ আছে, বা তারপর আস্তানা ফুলের গাছ, তারপর গাঁদা ফুল, মেরিগোল্ড আছে। দেখতে পাচ্ছেন চমৎকার নান্দনিক দৃশ্য। বাইরে কিন্তু কুমিল্লা সরকারি মহিলা কলেজের যে রোডটি এবং একটি গেটটি দেখতে পাচ্ছেন, এবং আমরা ফুলের বাগানের দৃশ্য ধারণ করছি। পাতাবাহার ফুলও আছে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। চমৎকার ফুলের বাগানের দৃশ্য। আমাদের একটি উঁচু ভবন আছে দেখতে পাচ্ছি কুমিল্লা সরকার মহিলা কলেজের। অসাধারণ দৃশ্য, আসলে বুঝতে পারবেন এখানে কত রকমের রকমের সুন্দর ফুলের গাছ এখানে লাগানো হয়েছে। আমাদের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের কনক বড়ুয়া স্যার এটি পরিচর্যা করেন। এটা চমৎকার একটা দৃশ্য আমরা ধারণ করতেছি। সবাই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুগণ, আমাদের গাছপালা সুনিবিড়, ছায়া সুনিবিড় একটি সবুজ ক্যাম্পাস কুমিল্লা সরকারি মহিলা কলেজের দৃশ্য। আমরা কখনো এটাতে প্রতি সবাই কিন্তু লাইক কমেন্ট করবেন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম, অনুরোধ করছি। ভালো থাকবেন।